ভাইরে, টাইম মতো মেসেজ কমেন্টের উত্তর না দিতে পারলে যারা আপনারা কন যে অহংকারী সেলিব্রিটি, তাদের জন্য আজকের এই ভিডিও। এই যে দেখতাছেন, এখন আমরা কাম করবার যাইতাছি, এই কামটা শেষ করে আর এক জায়গায় শুটিংয়ে যাওয়া লাগবো। ওই জায়গায় যদি না যাই তার মন রক্ষা করা যায় না, তাই মন খারাপ করে। আসলে কতটা যে পরিমাণ ব্যস্ততা সময় আমরা পার করি, এই জিনিসগুলো আপনাদের বোঝাবার পারব না। যেই ব্যস্ততা কন্টিনিউ না করে গেলে কেরিয়ারের ক্ষতি হয়। তো এর জন্য মেলা সময় আপনাদের মেসেজের উত্তর কমেন্টের উত্তর ঠিক মতো দেওয়া যায় না। কিন্তু আমি সব সময় কিন্তু কই যে সবার তো না আলাদা কিছু করবো। আমার ফেসবুকের বাইরেতেও কেন লেখা আছে যে আমি সবার থেকে আলাদা কিছু করবো। তো এই বিষয়টা কোনো সেলিব্রিটি কোনোদিন আপনাদের সামনে প্রকাশ করে নাই, সেটা আমি করলাম। তা আসলে সব সেলিব্রিটি কখনো অহংকার করে না। মেলা মানুষ আছে যে মেলা ব্যস্ততার কারণে আপনাদের ঠিক মতো উত্তর দেবার পায় না, কিন্তু আপনারা কি মনে করেন যে মেলা অহংকারী? দিন শেষ হয়ে গেলাম তারাও মানুষ, তারপরে মন আছে যে আপনাদের সবার সাথে কথা কব, কিন্তু ওই সুযোগটাও হয় না। তা আসলে এই জন্যই আমি আপনাদের এই কথাগুলো আজকে কবার আইলাম যে সবারে এক মনে করবেন না, সবারে অহংকারে মনে করবেন না। কারোর সাথে কোনো কথা না কইয়া অযথা আগে আগে ধারণা কইরা কারোর নিয়ে কখনো খারাপ মন্তব্য করবেন না। এই জিনিসটা আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। আল্লাহ হাফেজ।